টি ইঞ্জি মাটি সোনার চাইতে কাটি নাগত রক্ত দিয়ে না কসম সেই খুদার এক টি তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আকাশ পূজের ছায়া ঢাকা সুচল্লা সুফনা পরিমাটি

জীবন দিয়েছি কোরবান চারিদিকে দুশ্মন ভেঙো না ভেঙো না মন সাহস জমিয়ে রাখো বুকে ইমান চিন্তা করেছি হাদের হুঙ্কারে পরাজিত কর শত্রুকে চারিদিকে গাদার ভিন দেশি সজা দৃষ্টি রাখো সবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ করার দান সোনার জন্মভূমি তোমার জন্মে আমি জীবন দিয়েছি তোর বান শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিন শত আউলিয়া

আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সোনার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি দরবান সাদা কালোর দেশ ধনী গরিবের দেশ সবাই দেশকে ভালোবাসি হিন্দু মুসলমান থাক যত ব্যবধান সকলেই তো বাংলাদেশি তবে কেন সংঘাত কেন কিসের বিবাদ ভাই ভাই রাখো হাত হাতে শক্ত নরম মাটি ঠান্ডা গরম জাতি নজির দেখাও দুনিয়াতে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ ওনার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি তোর ইঞ্জি ইঞ্জি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা

আমি সবার চাইতে আমি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সোনার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সোনার জন্মভূমি তোমার আমি জীবন দিয়েছি করবানি মাটি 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 माटी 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 नीचे बापत नीचे